প্রথমে একটা ছক বানিয়ে নেবো। তাহলে আমি এখানে একটা ছক বানিয়ে নিচ্ছি। আমার যেটা চাইবে সেটাকে আমি ডান দিকে রাখবো এবং আমার যেটা দেওয়া থাকবে সেটা আমি কী করবো, বাম দিকে রাখবো। ক্লিয়ার? এবার দেখো এখানে চাইলোটা কি, ওই জিপ গাড়িটি 120 কিলোমিটার দ্রুত কত ঘন্টায় যাবে, অর্থাৎ সময়টা চাইলো। তাহলে সময় কী করবো আমি এখানে রাখবো।
নমস্কার বন্ধুরা, তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম।
তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো ভিডিওতে আগে বাড়ার আগে তোমাদের কিছু বলতে চাই, তোমরা ভিডিওটি পজ করে এই বিজ্ঞপ্তিটা একটু দেখে নাও এবং তোমরা যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো ভিডিওটি শুরু করছি। তো তোমাদের এবার খাতার স্ক্রিনে রিডাইরেক্ট করছি। তো বন্ধুরা আজকের টপিক হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক নিয়ে। তো তোমাদের যাদের যাদের ঐকিক নিয়মে অনেকটাই অসুবিধা আছে, তোমরা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আজকের পর তোমাদের কিন্তু আর কোনো প্রকার ঐকিক নিয়মের অঙ্ক নিয়ে কোনো অসুবিধা থাকবে না। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করছি। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে নোটিফিকেশনটা অল করে নেবে, যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে কোনোটাই মিস না হয়। তাহলে চলো নাম্বার 1 কোশ্চেন। তাহলে প্রশ্নটি হচ্ছে, সুমিত দুইটি খাতা 14 টাকায় কিনেছে, এই মতোই 7টি খাতা কিনতে সে কত টাকা দেবে? তাহলে এই হচ্ছে কোশ্চেন। এক্ষেত্রে আমি কি করব, দুই সিস্টেম করতে পারবো। সর্বপ্রথম যদি আমরা ছক বানিয়ে করি তাহলে এক্ষেত্রে কিন্তু অনেক ভালো হবে এবং খুব সহজে অঙ্কগুলো তোমরা বুঝতে পারবে। তাহলে আমি একটা ছক বানিয়ে নিচ্ছি, ব্যাস এইটুকু। এখানে উপরে মানগুলো লেখার জন্য এবং ওই এককগুলো লেখার জন্য। তাহলে এখানে দুইটি খাতা এবং কটা খাতা কিনতে বলছে, 7টা খাতা কিনতে বলছে। কত টাকা পড়বে এখানে কিন্তু আমাকে টাকাটা লিখতে হবে। তাহলে এখানে খাতা সংখ্যা, এখানে কত কি মূল্য। তাহলে দেখো দুইটা খাতা, তো দুইটা খাতার দাম কত টাকা, 14 টাকা। তাহলে 7টি খাতার দাম কত টাকা পড়বে ওটা আমাদের বার করতে হবে। অর্থাৎ আমাকে এই জিজ্ঞাসা চিহ্নতে কি বসবে ওটা কিন্তু আমাকে বার করতে হবে, ঠিক তো? তাহলে চলো এবার অঙ্কটাই চলে আসছি। এবার এখানে আমরা ঐকিক নিয়মে পাই।
তো দুইটি খাতার মূল্য কত টাকা? দুইটি খাতার মূল্য হচ্ছে আমার দুইটি খাতার মূল্য 14 টাকা, ঠিক তো? তাহলে একটা খাতার মূল্য কি বেশি লাগবে না কম? দেখো এখানে দেখো দুইটা খাতার দাম হচ্ছে আমার 14 টাকা, তাহলে একটা খাতার দাম কি কম লাগবে না বেশি লাগবে? তোমরা এইটা প্রথম বলো। দুটা খাতার দাম যদি 14 টাকা লাগে তাহলে একটা খাতার দাম কি কম লাগবে? অবশ্যই কম লাগবে। তাহলে এই যে 14 আছে এই 14টা উপরে থাকবে এবং এই দুইটা নিচে, তাহলে 14 বাই 2 টাকা, এত টাকা লাগবে। এবার আমার কটা খাতা চালু? 7টা খাতা, তাহলে এখানে কি 7টা খাতার দাম কত বেরোবে এটা আমাকে বার করে নিতে হবে। তাহলে 14 বাই 2 গুণ 7, কাটাকাটি করলাম, 7 দুগুণে 14, এবার 7 7 দিয়ে গুণ করলে 7 7 49, তাহলে 49 টাকা। ব্যাস আমার অঙ্ক হয়ে গেল। তাহলে অতএব 7টি খাতার দাম কত পড়লো আমার? কত টাকা? 49 টাকা। আশা করছি বোঝাতে পারলাম। ওকে, তোমাদের জন্য কিন্তু আরেকটি এক্সাম্পল আছে, তোমাদের আরেকটি এক্সাম্পল অঙ্কটা করাচ্ছি, দেখা যাক তোমরা বুঝতে পারছো কিনা। এক্সাম্পল নাম্বার 2। তাহলে প্রশ্নটি হচ্ছে একটি জিপ গাড়ি 320 কিলোমিটার দূরত্ব যায় 8 ঘন্টায়, সমবেগে চললে ওই জিপ গাড়িটি 120 কিলোমিটার পথ বা 120 কিলোমিটার দূরত্ব কত ঘন্টায় যাবে? আমার এই হচ্ছে প্রশ্ন। তাহলে সর্বপ্রথম আমি কি বললাম, প্রথমে একটা ছক বানিয়ে নেবো। তাহলে আমি এখানে একটা ছক বানিয়ে নিচ্ছি। আমার যেটা চাইবে সেটাকে আমি ডান দিকে রাখবো এবং আমার যেটা দেওয়া থাকবে সেটা আমি কি করবো, বাম দিকে রাখবো। ক্লিয়ার? এবার দেখো এখানে চাইলোটা কি, ওই জিপ গাড়িটি 120 কিলোমিটার দূরত্ব কত ঘন্টায় যাবে, অর্থাৎ সময়টা চাইলো। তাহলে সময় কি করবো আমি এখানে রাখবো, ঠিক? আচ্ছা, আর দূরত্ব তো আমার জানা আছে, তাহলে দূরত্বটা আমি এখানে রাখলাম। দূরত্ব কি আছে কিমিতে, আমি ব্রেকেট কিমি লিখে দিলাম। এখানে কি সময়, সময় কি ঘন্টায়, তাহলে এখানে ঘন্টা লিখে দিলাম, সিম্পল। এবার দেখো এখানে কি বলো, একটা জিপ গাড়ি 320 কিলোমিটার দূরত্ব যায় 8 ঘন্টায়, তাহলে 320, ঠিক? তাহলে 320 কিলোমিটার যাচ্ছে 8 ঘন্টাতে, তাহলে 120 কিলোমিটার কত ঘন্টায় যাবে এটা আমাকে বার করতে হবে। তাহলে অনুরূপভাবে সেম ওই মতো ঐকিক নিয়মে পাই।
তাহলে কী লিখবো? 320 কিলোমিটার যাচ্ছে কত ঘন্টায়? 8 ঘন্টায়। তাহলে 1 কিমি বার করবো। 1 কিমি যেতে কত সময় লাগবে? অবশ্যই কম সময় লাগবে। তাহলে সিস্টেমটা কি? এটা 8/320 তো ঘন্টা, রাইট? এবার 120 কিলোমিটার কত ঘন্টাতে যাবে? তাহলে 120 কিলোমিটার যাবে কত ঘন্টায়? 8/320 গুণ 120। দেখো এখানে কিন্তু একটু গোলমাল হয়ে থাকে, যেমন হচ্ছে এখানে 320 গেল কত? 8 ঘন্টা গেল। তাহলে 1 অর্থাৎ 320 কিন্তু উপরে ছিল, 320 তুলনায় কিন্তু 1 কি আছে? কম আছে। তাহলে 1 কিলোমিটার যদি যেতে গেলে কী করতে হবে? আমাকে ভাগ করতে হবে, অর্থাৎ কম যাবে। তাহলে এবার দেখো 120, আমি কিন্তু এই 320টা ধরুন, এবার কি 320 বাদ, আমাকে কি ধরতে হবে? শুধুমাত্র একটাকে ধরতে হবে। তাহলে একের অনুযায়ী আমার কিন্তু এখানে দেখতে হবে। তাহলে আগে এক, এগুলো কত? 8/320 ঘন্টাতে গেল, অর্থাৎ 1 কিলোমিটার এই গাড়িটা 8/320 ঘন্টায় গেল। এবার 120 কিলোমিটার পথ কত ঘন্টায় যাবে এটা আমাকে বার করতে হবে। তাহলে কি হলো? 8/320 ইন্টু 120। যেহেতু 120 কিলোমিটার কি যেতে গেলে একটু বেশি দূরত্ব অতিক্রম করতে হবে, একটু বেশি সময় লাগবে। এবার আমাকে কি করতে হবে? 8/320 ইন্টু 120। এবার কাটাকাটি করলাম, 0 0 কাটা, 4 8 32, 4 3 12, তাহলে এনসি হলো 3। তাহলে আমার এনসি কত হলো? 3 ঘন্টা। অর্থাৎ সময় বেগে চললে ওই জিপ গাড়িটা 120 মিটার দূরত্ব কত ঘন্টায় অতিক্রম করবে? 3 ঘন্টায়। আশা করছি ক্লিয়ার। দেখো তোমাদের যদি কোনো প্রকার কোথাও যদি ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, যাতে আমি পরবর্তী ভিডিওতে সেটাকে আমি ভালো মতো করে তোমাদের কাছে তুলে ধরতে পারি এবং ক্লিয়ার করতে পারি। তাহলে এটা ভিডিও আর বেশি বড় করলাম না, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রাখো। Thanks for watching.